এই দুটো চারটে পেঁয়াজ দেখা, সোনাকে আপেল পেঁয়াজ দেখা, যে কি এনেছিস আজকে, আজকে কি এনেছিস দেখা।
কি রাজুদা এখন বাজার করছে না?
হাত
ম্যানেজার ম্যানেজার দাদা বাজার করছে।
না ম্যানেজার বলে এখানে কেউ নেই। ম্যানেজার হবি
ম্যানেজার হবে না? আহ, আজকে আপেলগুলো এনেছে দেখো রাজুদা।
দাদা? ম্যানেজার ম্যানেজার হলেই ও বিক্রি হয়ে যাবে।
কেন ম্যানেজার হবেই না? বাহ, কিন্তু দাদা তো চাইছে না, নিজে ম্যানেজার হতে চাইছে না দাদা।
ও যদি চাই ওকে করব। ও ভাই বন্ধু আমার কাছে এসছে, কাজবাজ করে এখানে, সকালবেলা ফাও না ঘুমায়, আমাকে একটু সহযোগিতা করে দেয় এটুকুই। আমারই পাড়ার ছেলে, আমারই ভাই বেড়াদার, কোলে মার্কেটে কাজ করে, আমিও আসি, পারি না একটু হেল্প করে দেয়।
আচ্ছা,
কেউ দয়া করে ওকে ম্যানেজারে এনো না, তাহলে ও কিন্তু কালকেই বিক্রি হয়ে যাবে লাখ লাখ টাকায়।
ম্যানেজার বলে কিছু নেই। বাপরে,
ওর ডিমান্ড হবে আট লাখ টাকা। দেখা ও তো কম বলেছি, আরও হতে পারে।
আট লাখ?
দেখ হ্যাঁ, দেখা গেল ওর ডিমান্ড হয়ে গেল পঞ্চাশ লাখ, হতেও তো পারে।
আগের দিনই তো বারো লাখ বললে। বাপরে বাপ, ম্যানেজারদের এখন প্রচুর দাম।
তাই একটা গরিব ঘরের ছেলে, কেউ ওকে অন্তত ম্যানেজার করো না, ভাই বলো, বন্ধু বলো, সহসঙ্গী বলো, কিন্তু প্লিজ কেউ ওকে ম্যানেজারে এনো না। লাস্টে ও একটা এমন স্বপ্ন দেখবে, লাস্টে স্বপ্নটাই ভেঙে যাবে। সব দেবো স্যার, কিছু বলতে হবে না, আমি আছি তো।
কেন ম্যানেজার হলে তো গাড়ি চলবে, বাড়ি চলবে, সব।
ও তো সেটা চাই না। সবাই কি গাড়ি বাড়ি চায়? সবাই কি করোড়পতি হতে চায়? এসো না, এই যে।